আরবরা করতো কি, কোনো জায়গায় সফরে যাবে, তাহলে তীর বের করতো থলের ভিতর থেকে ভাগ্য নির্ণয় করার জন্য। এক তীরে লেখা থাকতো এ ফাল করো, আর এক তীরে লেখা থাকতো লা তাফাল করিও না, হ্যাঁ, আর এক তীরে লেখা থাকতো তোমার ইচ্ছা, লা হারাজ, আপত্তি নেই, করলে করতে পারো। হ্যাঁ, যদি ইফাল আসলো তাহলে তো বলে না ভাগ্য ভালো, আর যদি লা তাফাল যেত না। তো এই কাজ করলো, বলছে যে আমি আমার তীরদানি যেটা, হ্যাঁ তীরদানি যে আমরা আপনার ওই যে আপনি ব্যবহার করেন কি সুরমা, সুরমা সুরমা যেটাতে থাকে, আর সুরমাদানি বলেন না, হ্যাঁ, তো এরকম তীরদানি, তীরের ব্যাগ আর কি, কেনা না, সেটার দিকে হাত বাড়াইলাম। ফাস্তাখরাজতু মিনহাল আজলাম, এই যে আজলাম কোরআনে এসেছে আজলাম শব্দটি, আল আজলাম রিজসুম মিন আমালি শয়তান, সেই তীর বের করলাম একটি, ফাস্তাকসামতু বিহার, সেটা দিয়ে আমার কিসমত, এই যে কিসমত মানে কি ভাগ্য বলেন না, কিসমত খারাপ, এই যে এখান থেকে এসছে। ওয়ান তাস্তাকসিমু বিল আজলাম, আর এক আয়াতে রয়েছে, আল্লাহ হারাম করেছেন যে তোমরা তীর দিয়ে ভাগ্য নির্ণয় করবে, ভালো না মন্দ। এইরকমই শুভ অশুভ কোনো ব্যক্তি মানুষ অবস্থা দেখে চিন্তা করবে। সকালবেলা বেরিয়েছিলাম আর একসময় ছিল এরকম, আরে কি রে ডোমের সাথে দেখা হয়ে গেল, চামারের সাথে দেখা হলো, যাব না। বেরিয়েছে মর্মান্তিক একটা দুর্ঘটনা, রাস্তায় যেতে বাস স্ট্যান্ডে যেতে মর্মান্তিক দুর্ঘটনা, রোডে উঠতে বলছে না আজকে যাব না, হ্যাঁ মেজাজটাই খারাপ হয়ে গেল, ভাগ্য খারাপ আছে, না জায়েজ না, বেরিয়ে গেছেন, আল্লাহর ভরসা করেন আপনার কাছে। জি, তো বলছেন যে ফাস্তাকসামতু বিহা, এই সোরাকা বলছেন যে আমি আমার ভাগ্য নির্ণয় করলাম যে দেখি ভাগ্যটা কেমন হয়। আদুর রহুম আমলা, আমি কি যাদের ওপর আক্রমণ করতে যাচ্ছি বা যাদের পিছনে আমি ছুটেছি ধাওয়া করে তাদের ক্ষতি করতে পারবো নাকি পারবো না, এদেরকে মারতে পারবো না পারবো না। ফাখারাজ আল্লি আকরাহু, যেটা আমি অপছন্দ করি সেই তীরই বেরোইল, মানে তুমি এই কাজ করিও না, এতে তোমার কল্যাণ নেই, ওইটাই বেরোচ্ছে। কিন্তু আমি লোভ সামলাইতে পারলাম না। বলছে তীর বলছে যেও না, দেখছেন বাতিলপন্থী মুশরিকি আকীদায়, তারপরও যেহেতু সব কিছুর মালিক আল্লাহ, তীরে না করছে তাকে, কারণ রব্বুল আলামিন হ্যাঁ হইতে দেবেন না এই ঘটনা, এটা ঘটতে দেবেন না যদি এতি ক্ষান্ত হয়ে যায় এ মুশরিক, কারণ এই তীরে বিশ্বাসী ভাগ্য নির্ণয় বিষয় এটা বিশ্বাস করে যদি ক্ষান্ত হয়ে যায় তো নবীর হেফাজত হয়ে গেল, হ্যাঁ অবকার হেফাজত হয়ে গেল। কিন্তু তা তো সে লোভ সামলাইতে পারলাম, বলছে ফারাকেও তো ফারাসি, কিন্তু আমি মানতে পারলাম না, আমি আবার আমার ঘোড়ায় চাপলাম। ওয়াসাইতুল আজলাম, আমার তীরের বিরুদ্ধাচরণ করলাম। তীর বলছে যেও না, হ্যাঁ, আর আমি বলছি যে না যাব, আক্রমণ করব। তোকাররে ববি, ঘোড়া যাতে করে আমাকে দ্রুত তাদের কাছাকাছি করে দেয়। হাত্তা ইজা সামিতু কিরাআতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছেন আর ওটার পিঠে চলতে আছেন, কোনো দিকে তাকাচ্ছেন না।
এত কাছাকাছি হয়ে গেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের তেলাওয়াত আমি শুনতে পাচ্ছি। ওহুয়া লা ইয়ালতাফিতু, নবী এদিক সেদিক কোনো ভ্রুক্ষেপ করছেন না, কোনো দিকে তাকাচ্ছেন না, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় দুশ্মন আসছে। কত বড় একটা জীবনের ভয়, তাই না? জানছেন তারা যে 100 উটের পুরস্কার ছাড়া হয়েছে, সব খবর তো হ্যাঁ তাদের কাছে আসতো। সে সর পাহাড়ের গুহাতে খবর আবু বকরের ছেলে পৌঁছাতো, সারাদিনে যত ষড়যন্ত্র হতো সব খবর সন্ধ্যাবেলা এসে পৌঁছে দিত। কিন্তু কোনো পরোয়া করছেন না। আবু বকর ইউকসার ইলতিফাত, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুব বেশি এদিক সেদিক তাকাচ্ছেন। এই জন্য নয় যে তার জীবনের অনেক মূল্য, হ্যাঁ এই জন্য জীবন রক্ষার জন্য বা জীবনের ভয়, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী হবে সবসময় চিন্তা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যেন কোনো রকমের আক্রমণ না হয়ে যায়, তার যেন খুব ক্ষতি না হয়, খুব বেশি এদিক সেদিক তাকাচ্ছেন। সাখাত ইয়াদা ফারাসি ফিল আরজি, সেই সময় মাটিতে আমার ঘোড়ার সামনের দুই পা, দুই হাত বলা হয়েছে, দুই হাত, ঘোড়ার তো হাত হয় না, আরবিতে ব্যবহার হয়, কিন্তু বাংলাতে তো বলছে ঘোড়ার দুই হাত, তো কী ভাববে মানুষ, কোন অনুবাদ করছে রে? এই জন্য সব জায়গায় শাব্দিক অনুবাদ করলে অনেকে পাগল মনে করবে যে কিছুই জানে না, তাই না? এক ভাষার অলঙ্কার আর এক ভাষায় অলঙ্কার নয়, আর এক ভাষায় মানান আর এক ভাষায় বেমানান, বুঝতে পারছেন না? জি, অনেক ভাষা আছে আপনাদের সুন্দর বাংলাতে, সেটি খুব সুন্দর, কিন্তু আঞ্চলিক ভাষাতে তার অর্থ খারাপ, সেজন্য সেটা ব্যবহার করেন না। আছে এরকম, আমি উদাহরণ দেবো, আমিও জানি এরকম শব্দ। জি, বেশ কিছু শব্দ আছে যেগুলি এক ভাষা, শুদ্ধ ভাষায়, একই ভাষা, আপনার বাংলা ভাষায় আমার বাংলা ভাষাতে শুদ্ধ ভাষায় এক অর্থ, আর আঞ্চলিক ভাষায় তার খারাপ অর্থ। সেটা ব্যবহার করলে মার খেতে হয় মানুষের কাছে, হয়তো খারাপ মনে করে মানুষ। আচ্ছা, এরকম শব্দ কিছু। তো এখানে তাহলে ঘোড়ার আমাদের হাত আর পা আছে মানুষের, তাই না? হাত সামনের দিকে থাকে না পা সামনের দিকে? যদি আপনি ঘোড়ার মতো হন, হ্যাঁ, তাহলে হাত সামনে হবে না পা সামনে হবে? হাত সামনে হবে, ঠিক না? তো এখানে রয়েছে যে আমার ঘোড়ার দুই হাত মানে সামনের দুই পা, এই জন্য আগে অনুবাদ করেছি কি, ঘোড়ার সামনের দুই পা মাটিতে কি হয়ে গেল, গেড়ে গেল। আগেরবার তো হোঁচট খেয়েছিল ঘোড়া, হোঁচট খেয়েছিল, আল্লাহ হালকা ধাক্কা দিয়েছেন যে এই ধাক্কাতে তুই ফিরে যাবি, ফিরে যা, তোর এতে কল্যাণ আছে, কিন্তু ফিরল না। বলছে যে একবারে ধসে গেল, গেড়ে গেল। কতটা হাত্তা বালাগাতা রুকবাতাই নেই, একবার হাঁটু পর্যন্ত, হাঁটু সামনের পর হাঁটু পর্যন্ত সামনের দুই পা পুঁতে গেছে মাটিতে।
ফাখারার তো আনহা, আমি তো আছাড় খেয়ে পড়ে গেলাম, সুরাকা বলছে। সুম্মা জাজার তোহা, তারপরে তাকে ধমক দিলাম, ঘোড়াকে ধমক দিলাম। যারা আপনার গরু ছাগল আর ওই উটের সাথে থাকে তারাই সব জানে যে কেমন করে কোন পশুকে ধমকাইতে হয়, চমকাইতে হয়, তাই না? জি। তো বলছে যে ধমক দিলাম, ফানাহাল তো, আর তারপরে আবার আমি দাঁড় হইলাম। ফালাম তাকা তুখরেজু ইয়াদাইহা, কিন্তু আমার ঘোড়া তার সামনের দুই পা মাটিতে এমনভাবে গেড়ে গেছে উঠাইতে পারে না, উঠতে পারে না। তারপরে লোভ সামলাতে পারে। ফালামাস্তাওয়াত কায়মাতান, কোনরকম করে যখন ঘোড়াটি দাঁড়ালো, পা উঠিয়ে নিল, সামনে দুই পা যে পুঁতে গেছিল হাঁটু পর্যন্ত উঠিয়ে নিল বড়ই কষ্ট করে, আর তারপর সোজা হয়ে দাঁড়ালো। এজালে আসারে ইয়াদাইহা, সামনের দুই পা যেই জায়গায় গেড়েছিল সেই জায়গায় ওসানুন সাতুন ফিস সামাই মিসলুদ দোখান, সেখান থেকে এমন ধুলি উড়ছে আকাশের দিকে যেন সেটা ধুলি নয়, সে মিসলুদ দোখান, ধোঁয়ার মতো ধোঁয়া বেরোচ্ছে। যেমন নিচে আগুন থাকলে আর সেখান থেকে আগুন থেকে ধোঁয়া উড়েছে, এইরকম। তারপর ভয় হচ্ছে না, কারণ লোভ সামলাতে পারছে না। বলছে ফাস্তাক সামতু বিল আজলাম, আবার আমি ভাগ্য নির্ণয় করলাম তীর দিয়ে। ফাখারাজ আল্লি যে আকরাহ, কিন্তু যেটা আমি অপছন্দ সেটাই বেরোলো, করিও না, আর যাবে না, তুমি ক্ষতি করতে পারবে না, এদের কিছুই করতে পারবে না, লাভ হবে না। ফানাদাই তহম বিল আমান, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে আমি ডাক দিলাম চিৎকার করে যে আমাকে আপনারা নিরাপত্তা দান করেন, এখন অন্তরে ভয় হয়েছে যে আমি ধ্বংস হয়ে যাবো, আমি হালাক হয়ে যাবো, মরে যাবো হয়তো। নিরাপত্তার জন্য তাদেরকে ডাকলাম। ফাওয়াকাফু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর থেমে গেলেন, তখন থামলেন না, চলতেই ছিলেন। ফারাকে তো ফারাসি, তারপর আমার ঘোড়ার পিঠে চাপলাম, হাত্তা যেতুম, তাদের কাছে একবার চলে আসলাম। ওয়াকা ফি নাফসি হিনা লাকিতু মা লাকিতু মিনাল হাবসি আনহুম আন সায়াযহারু আমরু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিনই আমার মনে কথাটি বদ্ধপরিকর হয়ে গেছিল, আমার অন্তরে বসে গেছিল শক্ত হয়ে। কথাটি কি, কোন সময়? হিনা লাকিতু মা লাকিতু মিনাল হাবস, যেই সময় আমি এইভাবে বারবার সম্মুখীন হইলাম তাদের ওপর আক্রমণ করায় বাধাগ্রস্ত হইতে, যে আমি বারবার চেষ্টা করলাম কিন্তু আমি আক্রমণ করতে পারলাম না, বাধাগ্রস্ত হইলাম, সেই সময় আমার মনে কথাটি দৃঢ়ভাবে বসে গেছে কি, আন সায়াদার আমর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দাওয়াত তিনি নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, সেটি এক সময় প্রকাশ লাভ করবে, মানে বিজয়ী হবে, জি বিজয়ী হবে। ফাকুলতু লাহু, তারপরে বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইন্না কওমাকা জালু ফিকা দিয়ে, আপনি কি জানেন যে আপনার সম্প্রদায় কুরাইশরা আপনাকে হত্যা করার জন্য অথবা বন্দী করার জন্য দিয়াতের পুরস্কার ছেড়েছে, মানে 100 উটের পুরস্কার ছেড়েছে।
ও আখবর তো আখবরা মায়ুরিদুন্নাসুবহিম, আর আমি তাদেরকে জানিয়েও দিলাম আবু বকরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সংবাদগুলি, যে লোকেরা আপনাদেরকে ধরার জন্য কি যে প্রয়াস চালাচ্ছে, সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে যে কোথায় আছে কোথায় হচ্ছে, বিভিন্ন এলাকায় মাঠে ময়দানে যেখানে গোটা মরুভূমিতে তলাশ করে বেড়াচ্ছে, সব খবর দিয়ে দিলাম, আপনার সতর্ক সাবধান, কারণ আমি শুধু না, এরকম বিভিন্ন দিকে বিভিন্ন দল ছুটেছে আপনাদের তল্লাশিতে, জীবিত অথবা মৃত যে কোনো অবস্থায় আপনাদেরকে যদি ধরে নিয়ে দিতে পারে তো 100টি করে উট পাবে এক একজনের জন্য, তাহলে 200 উট দুজনকে ধরে দিতে বলে। জি বলছে ওয়ারাল তো আলিম মুজাদ ওয়াল মাথা, আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর আর তার সাথীরা যা ছিল তাদের জন্য আমি নিজের পক্ষ থেকে পেশ করলাম পাথেয় সম্বল, খাবার দাবার কিছু ছিল, অলমাথা আরও কিছু আসবাবপত্র ছিল, মাল সামগ্রী ছিল যেগুলো নিয়ে যেন সফরে কাজ আসবে, খাবার দাবারগুলো, সেগুলির অফার করলাম। ফালাম ইয়ারজানি ওয়ালাম ইয়াসআলানি, কিন্তু তারা নিলেন না, যে না কিছু লাগবে না, আমরা নেব না তোমার কাছে। ওয়ালাম ইয়াস, আমার কাছে কোনো কিছু চাইলেনও না, ঠিক আছে এগুলো নেবো না, খাবার লাগবে না, খাদ্য সামগ্রী লাগবে না, এই মাল সামান লাগবে না, অন্য কিছু কিছুই চাইলেন না। ইল্লান কাল, তবে একটি কথা শুধু বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি কাজ তুমি করো, তোমাকে নিরাপত্তা দিলাম, তোমার কিছু হবে না, তুমি ফিরে চলে যাও। তো আখফে আন্না, আমাদের বিষয়টিকে তুমি গোপন রাখবে, মানে এদিকে কেউ যদি আসে তল্লাশি করার জন্য, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি কারোর সাথে দেখা হয়, তো বিষয়টিকে গোপন রাখো, কাউকে বলবে না যে আমরা এই পথে যাচ্ছি, তুমি পারলে না আর কাউকে পাঠালে এটা করিও না, ব্যাস এতটা করলেই হবে। আখফে আন্না, বিষয়টিকে লুকাইতে রাখি। ফাসাল তো আইয়াক্তবালি কিতাব আমনিন, তাদের কাছে আমি অনুরোধ করলাম যে আমার জন্য একটি নিরাপত্তা লিপি লিখে দেন, যে আমি নিরাপদ আমার বাড়িতে পৌঁছিতে পারব। জি সুবহানাল্লাহ, ভয় হয়েছে, ভয় হয়েছে অন্তরে, নিরাপদ পৌঁছিতে পারবো, আমাকে একটি নিরাপত্তা লিপি লিখে দেন। ফামার আমের বিন ফুহাইরা, আমের বিন ফুহাইরা দাস, কিন্তু সে লিখতে জানত, সে লিখতে জানত। আমের বিন ফুহাইরাকে নির্দেশ দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকাতা ফি রুকাত মিন আদম, একটি চামড়ার টুকরোতে নিরাপত্তা লিপি লিখে দিলেন যে আমরা সোরাকাকে নিরাপত্তা দান করলাম। জি সুমা মাযা রাসূলুল্লাহ, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন, চলতে থাকলেন। ইমাম ইবনে শিহাব জুহরি বর্ণনা করছেন, আগের অংশটুকু তাহলে এতদূর পর্যন্ত ঘটনা যেহেতু সোরাকার, সেজন্য সোরাকা থেকে সরাসরি বর্ণনা করা হয়েছে।